সত্যজিৎ রায়ের feluda র সঙ্গে আর একজন চরিত্র সেই জটায়ু, মনে পড়ে তাকে? মনে পড়ে তার লক্ষ্যভেদ করে তাকে ছুরি ছোড়া হয়েছিল সেই দৃশ্যটি feluda তে? অথবা মনে পড়ে ওগো বধূ সুন্দরীর সেই অবলাকান্ত চরিত্রকে, সেই অসাধারণ অভিনয়, মানে সন্তোষ দত্ত। কোন জাতের অভিনেতা ছিলেন তিনি, সেটা কি বলার অবকাশ রাখে? ওনার অভিনয় মনে দাগ কেটে গিয়েছে প্রত্যেক বাঙালির মনে। তিনি অত্যন্ত প্রিয় ছিলেন সত্যজিৎ রায়ের, এবং কেন সত্যজিৎ রায় আর feluda ছবি করতে ভাবেননি সেটাও একটা প্রশ্ন থেকে গিয়েছে সবার মনে। তবে কি তার মৃত্যুর জন্য? অনেক বাঙালির মনেই এই প্রশ্ন রয়েছে। তার থেকে আসুন জানি সন্তোষ দত্ত আসল জীবনে কে ছিলেন। ডিসেম্বরের 2, 1925 সালে ঢাকায় জন্মগ্রহণ করেছিলেন তিনি। ছোট থেকেই অভিনয়, নাটক এইসবের প্রতি অসম্ভব টান ছিল। সেই টান কাটাতে গিয়েই অল্প বয়সে তিনি বিয়ে করে ঘোর সংসারমুখী হতে হয়েছিল। তার বাবা থিয়েটারে সঙ্গে যোগাযোগ করে দিলে উত্তরাধিকার সূত্রেই তিনি ছিলেন নাটকের একজন অংশীদার। আর এই নাটক থেকেই তিনি পৌঁছে গিয়েছিলেন সিনেমায় পর্দায়, তাও সত্যজিৎ রায়ের হাত ধরে পরশপাথর ছবিতে। রূপকার গ্রুপের হয়ে নাটকে তিনি ভবদুলালের চরিত্রে অভিনয় করেছিলেন সন্তোষ। দর্শকাসনে বসেছিলেন সত্যজিৎ রায়। জহুরির চোখ, তাই রত্নকে চিনতে তার একটুও সময় লাগেনি ও ভুলও হয়নি। বুঝে গিয়েছিলেন সন্তোষ দত্তের অভিনয়ের দক্ষতা ভারতীয় সিনেমাকে সমৃদ্ধ করবে, তেমনটাই তিনি ভেবে নিয়েছিলেন। পরশপাথর থেকেই শুরু, তারপর একে একে সত্যজিৎ রায়ের সাথে ৮টি ছবিতে নানান চরিত্রে অভিনয় করে ফেলেন সন্তোষ দত্ত, যার মধ্যে ছিল গুগা বাবা, হীরক রাজার দেশে ছবিতে ডাবল রোলে অভিনয় করেছিলেন। সৌমিত্র চট্টোপাধ্যায়ের বুদ্ধিদীপ্ত চেহারার সঙ্গে তিনি feluda র চরিত্রের কল্পনা বাস্তবে মিলিয়েছিলেন এবং তার সঙ্গে মিলিয়ে দিয়েছিলেন জটায়ুর চরিত্রের সেই সন্তোষ দত্তকে। sonar kella ছবিটিতেই প্রথম আলাপ করা হয় feluda র সাথে এই জটায়ুর। সুটকেস হোল্ড, জলের ফ্লাস্ক, হ্যান্ড ইত্যাদি কুলির মাথায় কাঁধে চাপিয়ে কামরার দরজায় আটকে প্রবেশ ঘটে জটায়ুর। প্রথম বাঙালির অ্যাকসেন্ট হিন্দি বলিয়েই শুরু করিয়েছিলেন সত্যজিৎ তাকে। ফার্স্ট ইমপ্রেশন একেবারে হৃদয়ে চেপে বসে গিয়েছিল। সেই ছাপ আর কোনো অভিনেতাকে ফিকে করতে পারেনি। অনেক তাবড় তাবড় অভিনেতা জগতে এসেছেন, বাঙালি অভিনয়কে অনেক উপরে নিয়ে গেছেন, কিন্তু সন্তোষ দত্তের মতন সেই জায়গা আর কেউ করতে পারেনি।
তবে তিনি পার্সোনাল লাইফে একজন ইম্পিরিয়াল ব্যাংকে একজন সরকারি চাকরি করতেন। ওড়িশায় বদলি হয়ে গিয়ে চাকরি ছেড়ে ওকালতি শুরু করেন। তার আগে ওকালতি পাশ করে ফেলেছিলেন। তিনি কিন্তু বেশ শিক্ষিত একজন ব্যক্তি। জেনে অবাক হবেন, এই sonar kella ওকালতির জন্য তার ফসকে যাচ্ছিল। দীর্ঘ ওকালতির জীবনে একমাত্র জুনিয়র সহকর্মী ছিলেন অশোক বক্সী। অশোকবাবু তার স্মৃতিচারণায় বলেছিলেন, আর একটু হলেই sonar kella তার হাত থেকে চলে যাচ্ছিল। তখন santosh dutta এক হত্যাকাণ্ডের মামলা নিয়ে ভীষণভাবে জড়িত হয়েছিলেন। তিনি সেই হত্যাকাণ্ডের মামলা নিয়ে লড়াই করছিলেন। তিনি সেই মামলা নিয়ে বেশ চিন্তিতও ছিলেন। সেই সময় সত্যজিৎ রায়ের থেকে ফোন এলো এবং গম্ভীর স্বরে সন্তোষদা বললেন, এ তো মুশকিলে পড়লাম দেখছি, মানিকদা ফোন করেছেন জটায়ু করবার জন্যে। রাজস্থানে এক মাসের শুটিং, যেদিন যাবার কথা সেদিন তো মামলা শুনানি, কি করে যাওয়া হবে? তখনকার সময় আদালতের দিন মুলতবি পড়লে অত সহজ ছিল না সেটাকে অন্যদিন করানো। সন্তোষদা সোজাসুজি ফোন করলেন মামলার বিরোধী পক্ষের পাবলিক প্রসিকিউটরকে, সব খুলে বললেন। চেয়ারের উল্টো দিকে বসে অশোকবাবু শুনতে পাচ্ছেন ওপার থেকে উত্তর আসছে, অত ঘাবড়াবার কি আছে, শুনানি যাতে না হয় তার সব বন্দোবস্ত আমি করে দেব, তুমি শুধু পিটিশনটা করে দাও। বলতে গেলে সবার সাহায্যেই তিনি সেই ছুটিটা পেয়ে গিয়েছিলেন। তারপরেই তিনি শুটিংয়ের জন্য সোজা চলে যান রাজস্থানের জয়পুরে। সেখানেই jaybaba felunath, সোনার কেল্লার মতন সব শুটিং হয়েছিল এবং মগনলাল মেঘরাজের ডেরায় কী অবস্থা হয়েছিল সেটা তো সব দর্শকই জানেন। তার নিজস্ব প্রত্যেকটা চরিত্রকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলতেন যে প্রত্যেকটা দর্শক ভাবতেন তার চরিত্রের মধ্যে দিয়ে তিনি কিভাবে নিজেকে প্রদর্শন করছেন। তবে এনার মতন একজন অভিনেতা সত্যি মানুষকে এক আলাদা দুনিয়ায় অভিনয় দিয়ে তাকে নিয়ে গিয়েছিলেন। কিন্তু তিনি যে মাপের অভিনেতা ছিলেন সেই সম্মানটা তিনি হয়তো পাননি। একটা চাপা কষ্ট চিরকাল তার বুকে থেকে গিয়েছে। সেই চাপ থেকেই হয়তো বুকে তার ক্যান্সার বাসা বেঁধে গিয়েছিল। ফুসফুসে ধরা পড়ে ক্যান্সার। ঠাকুরপুকুর ক্যান্সার হাসপাতালে তিনি রে নিচ্ছেন, তখনও কাজ করে চলেছেন। অসম্ভব পরিশ্রমী ছিলেনও ব্যক্তিগত জীবনে। সত্যজিৎ রায় ঠিকই বলতেন, তুলসী চক্রবর্তী, উৎপল দত্ত, রবি ঘোষ, সন্তোষ দত্তর মতো অভিনেতারা বিদেশে জন্মালে একাধিক অস্কার হয়তো এনারা পেতেন। সেই অভিমান নিয়েই 5ই ফেব্রুয়ারি 1988 সালে চিরতরে চলে গিয়েছিলেন santosh dutta. হয়তো সেই জায়গা থেকে সত্যজিৎ রায় আর কোনোদিন feluda করা নিয়ে ছবির কথা ভাবেননি, তাকে সম্মান জানিয়ে।
সত্যজিৎ রায়ের জটায়ু মানে একজনই ছিলেন, তিনি হচ্ছেন শুধুই সন্তোষ দত্ত। সন্তোষ দত্ত ছাড়া জটায়ু আর কেউ করতে পারত না। সত্যজিৎ রায়ের এই উক্তি অক্ষরে অক্ষরে সত্যি হয়েছিল। অন্তত জীবিত অবস্থায় এই উক্তি কেউ টলাতে পারেনি। তাই চিরকাল সন্তোষ দত্ত সবার মনে বেঁচে থাকবেন, বেঁচে থাকবে তার অভিনয় দক্ষতা। আমরা মুগ্ধ হয়ে গিয়েছি তার অভিনয়ের মাধ্যমে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।